বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো ব্লগটা হচ্ছে বন্ধুরা, এই যে আমার মেয়েদের টিফিন বানাচ্ছি। তো আমার সকালে উঠে মেয়েদের টিফিন বানানোর জন্য যে মানে চিন্তায় আমি পড়ে যাই, কী দেবো কী না দেবো। অ্যাকচুয়ালি কি সবজি দিয়ে, এ সবজি দিলে আমার মেয়েরা খায় না, ওইগুলো যা দিব যা দেবো টিফিনে সবগুলোই ঘুরে আসে বাড়িতে। তাই ভাবছি সবজি তো এরকম দেওয়া যাবে না, তাই ভাবলাম যে ওইগুলোকে মিক্সিতে গ্রাইন্ড করে যদি ময়দা আটার সাথে মাখিয়ে যদি লুচি টাইপের করে দেওয়া হয় তাহলে দেখি খায় কি না। তো তাই বন্ধু ওই প্রিপারেশান চলছে রাত্রেই, কেন রাত্রেই আমি আটা লুচি সব মাখিয়ে রেখে দিই এইসব মানে যখনই দিই, কেননা সকালে খুবই তাড়াতাড়ির মাঝে হয় না, কেননা বাচ্চা বার মানে তুলে ওদের ব্রাশ করে স্কুল নিয়ে যাওয়া, টিফিন টিফিন প্যাক করে খুবই মানে দেরি হয়ে যায়। এদিকে হাজব্যান্ডও যায় কাজে। তো এই যে বন্ধুরা সব রকম এখানে কি কি আছে, ফুলকপি, মটরশুঁটি, টমেটো, পেঁয়াজ আর আজওয়াইন দিয়ে মাখিয়ে বন্ধুরা রেখে দেবো আমি এটা ঢাকা দিয়ে ফ্রিজে। আর মানে কি বলবো, বাচ্চা খাওয়ানো মানে বাচ্চাকে খাওয়ানো সবজি বিশেষ করে এত এতটা ঝামেলা হয়, যেসব মাদের বাড়িতে আছে এইসব এক এক পিস, তারাই একমাত্র বুঝতে পারে। বাড়িতে থাকলে বন্ধুরা ওর বাবা বকাঝকাতে খেয়ে নেয়, তবু এ অল্প খাক বেশি খাক বাস খেয়ে নেয়, কিন্তু স্কুলে তো মানে বোঝাই যায় না, অনেক সময় ফেলে দিয়েও আসে। এই যে বন্ধুরা এখানে সবজি ওই এর সাথে মানে পুরির সাথে পুরির সাথে ভাবছি কী দেবো, তাই দুটো চারটে আলু কেটে ওইটা সিদ্ধ করে রেখে দিই। মানে সব মানে এইসব কাজ আমি রাত্রেই করে রেখে দিই বন্ধুরা, কারণ সকালে টাইম একদম থাকে না আমার হাতে, খুবই কম টাইম থাকে। আর দেখতে দেখতে যে কখন আটটা বেজে যায় বোঝাই যায় না। তো চলো বন্ধুরা এটা ফ্রিজে আমি রেখে দিই ততক্ষণ। আর এদিকে আমার মেয়েরা খেয়েছে, ওদের বাসন টাসনও পড়েছে, রাত্রিরে সব ধুয়ে টুয়ে আমি একদম রাখি, কেন এঁঠো বাসন আমি ফেলে রাখি না একদম কোনো সময় বন্ধুরা। এটা আমার খুবই ব্যাড হ্যাবিট, মানে একটা হোক দুটো হোক আমি সব সময় ধুয়ে আমি রাখি, মানে আমার সকালে উঠে যে এঁঠো বাসনে হাত ধুতে আমার খুবই বিরক্ত লাগে। তো চলো বন্ধু, এই যে সকালে উঠে ব্রাশ ট্রাশ করে এই যে মেয়েদের, কিন্তু অ্যাকচুয়ালি সব থেকে যার জন্য করলাম এত রাত্রে, কিন্তু আমার মেয়েরা আজকে স্কুলেই যায়নি, পাঠাইনি অ্যাকচুয়ালি, কেন সারা রাত আমার বড় মেয়েটার গলা ব্যথা, কাশি, এই যে দেখো আলুও হয়ে গেছে তোর তরকারি, এটা একটু তিল দিয়ে বানিয়েছি আলুটা, যাতে শরীরটা ভালো থাকে আর শরীরটা গরম থাকে একটু। তো চলো বন্ধুরা, আর ছোটোটার হচ্ছে বড়োটা যদিও একটু মানে ঠিক আছে ছিল, মানে আছে এখন, কিন্তু ছোটোটার এই যে সকাল উঠে থেকে আবার কান ব্যথা, মানে খুবই ঠান্ডা লেগেছে এদের। আর এদের একটু ঠান্ডার সময় এদের প্রবলেমটা হয়, তাই বর বললো তাড়াতাড়ি খাইয়ে দাও, দিলে ডাক্তারের কাছে নিয়ে যাব, তাই খাইয়ে দিচ্ছি তাড়াতাড়ি। এই যে চলে এসেছি ডাক্তারখানা, বর বসিয়ে দিয়ে চলে গেছে অফিসে, তো ডাক্তার টাক্তার দেখে বেরোবো। তো টাটা বন্ধুরা, ভালো থেকো।